হাই ফেস, তোমরা দেখছো SK channel YouTube, SK Phatik channel. একটা ভিডিও নিয়ে এলাম, কেন আমাদের এখানে কালকে একটা বিশাল বড় প্রোগ্রাম আছে। আজকে সব কাজ চলছে। কালকে যারা যারা আসতে পারবে, ঠিকানা বলে দিচ্ছি, জামালপুর পুলুমাতা শিবির মাঠে কাল অভিষেক ব্যানার্জি আসছে। আজ খুব তাড়াতাড়ি কাজ চলছে, স্টেজ হচ্ছে। কালকে বিশাল বড় প্রোগ্রাম আছে। আর কালকে মাইক বাজিয়ে এলাম, আবার কালকে বেরোবো, কোথায় কোথায় ভাড়া আছে সব বলে দেবো। এবং ভিডিও দেখার জন্যে তোমাদেরকে সুযোগ করে দেবো। আজকে ঘরে আছি, এই নদীর ধারে বসে আছি গাছের তলায়। কী করব, কাজ ফাজ নেই, ওই জন্যে একটু ভিডিওটা নিয়ে এলাম। যদি আসো কালকে শীঘ্রই চলে আসবে, অভিষেক ব্যানার্জি আসছে কালকে শিবির মাঠে। আমাদের এখানে প্রোগ্রাম পুজো ছিল, কিন্তু ভিডিওটা করতে পারলাম না, কালকে রাত।